প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সবুজে ঘেরা উত্তরবঙ্গের বুক চিরে রোদে ঝলমল এক স্বপ্নের ঠিকানা, যেখানে গাছের ডালে ঝুলে ঝুলে আছে অসংখ্য কমলা। আজ আমরা এসেছি নওগাঁয় উত্তরবঙ্গের সবচেয়ে বড় কমলা বাগানে। এখানে শুধু কমলা নয়, লুকিয়ে আছে কৃষকের পরিশ্রম, মাটির গল্প আর সম্ভাবনায় নতুন দিগন্ত। চলুন কাছ থেকে দেখে আসি এই বিশাল কমলা বাগানের অজানা গল্প, আর জানি কিভাবে নওগাঁ হয়ে উঠেছে কমলার নতুন পরিচয়।
প্রিয় দর্শক, আমাদের সবাইকে জানাই স্বাগতম Sorowar The Traveler page এবং ইউটিউব চ্যানেল। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের সবাইকে জানাই স্বাগতম। আমি বর্তমানে রয়েছি নওগাঁর বিখ্যাত ব্রিজ শিবপুর ব্রিজ, যেখানে সন্ধ্যা হলে অসংখ্য মানুষ ভিড় করে। আমি সেই ব্রিজের উপর দাঁড়িয়ে রয়েছি। এখন এখান থেকে আমি চলে যাব বদলগাছি হয়ে মাতাজি হাটের উপর দিয়ে নজিপুর, কৃষ্ণপুর, পানিউড়া গ্রামে, যেখানে দার্জিলিং নয় এবং ভুটান নয়, বাংলাদেশের চাষ হচ্ছে এখন বিখ্যাত কমলা, চায়না কমলা। আমরা সেই বাগানেই দেখতে যাব। আমরা যাওয়ার পথে আপনারা দেখাবো গ্রামীণ দৃশ্য এবং এই শীতকালীন যে ফসলি আবাদ হয় এই মেথাপটের সকল দৃশ্য দেখানো হবে। তাই আপনারা ভিডিও দেখতে থাকুন এবং আমাদের এই পুরো কমলা বাগানের যাওয়ার সবকিছু এই ভিডিও মধ্যে থাকতেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
দেখতে পাচ্ছেন আমরা যাইতেছি বদলগাছি থেকে নজিপুরের যেই হাইওয়ে রয়েছে বা রাস্তা রয়েছে সেটা দিয়ে আমরা চলেছি। অসাধারণ দুপাশের গ্রাম বাংলার দৃশ্য। এখন ফসলি জমি ধান কেটে কি সুন্দর রয়েছে এই ধানা মাঠ। আমরা সবাই জানি এই নওগাঁকে বলা হয় ধান চাউলের জন্য বিখ্যাত, বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত এই নওগাঁ, যেখানে অটো রাইস মিল রয়েছে এবং ধানের সবচেয়ে বেশি চাষাবাদ হয়। এখান থেকেই পুরো বাংলাদেশে চাল আমদানি হয় বা রপ্তানি হয়। দেখুন আশেপাশে অনেক ছোট বড় রয়েছে জমি এবং আশেপাশে এখন চলছে আলু, সরিষা থেকে আরো অন্যান্য ফসল আবাদ। দেখতে পাচ্ছেন রোদিলা আকাশ, অসাধারণ ভিউ। মোটরসাইকেল নিয়ে আমরা যাচ্ছি সেই কমলা বাগানের উদ্দেশ্যে।
অবশেষে আমরা চলে আসলাম কমলার বাগানে। দেখুন কি সুন্দর কমলা ধরেছে, আসলে অবিশ্বাস্য, একটি গাছে এত কমলা। আল্লাহর কি বলবো, আসলেই আল্লাহর কুদরত রহমত যে এত, আপনারা যদি এখানে না আসেন বুঝতে পারবেন, অসাধারণ। প্রিয় দর্শক, আমরা অবশেষে কমলা বাগানে চলে আসলাম। এখন আর ভুটান, নেপাল বা চায়না যেতে হবে না, আমাদের বাংলাদেশে নওগাঁ কৃষ্ণপুর উড়াপানি গ্রামে এই কমলার বাগান। দেখুন আশেপাশে কত কমলা ধরেছে, আশেপাশে একটু দেখাও। আমার এদিকে আসো, আরেকটা গাছ আপনাদের কমলা দেখাই, এখানে আসো ক্যামেরাম্যান। দেখুন এই একটা গাছে কত কমলা ধরেছে, একটু দেখাও। এই এক গাছে না হলেও 20 কেজির মতো কমলা হবে, বেশি হতেও পারে, আমি আনুমানিক একটা হিসাব করলাম। পুরো গাছের আশেপাশে একটু ঘুরে দেখাও, তাহলে আমি দেখতে পাবে যে কত কমলা ধরেছে আসলে। দেখলেন? এখানে আসেন, আপনাদের একটা কমলা খাওয়াই দেখায়। দেখুন আমি একটা বিসমিল্লাহ করে একটা কমলা ছিললাম, ওনাদের আপনার পারমিশন নিয়েছিলাম যে একটা কমলা খাবো, বলো ঠিক আছে সমস্যা নাই। দেখুন এটা চায়না কমলা, বড় কমলা না, মিষ্টি আছে মোটামুটি, ঠিক আছে, আম্বল না, ভালো, মানে টক না।
আসলে আল্লাহ জি কত নিয়ামত দিতে পারে, এই একটা ছোট কমলা গাছ না দেখলে আমরা কখনো বিশ্বাস করতে পারবো না। তাই আমরা কখনো হতাশ হব না, আল্লাহর প্রতি বিশ্বাস রাখবো এবং আল্লাহর প্রতি আমরা তার নিয়ামত দেওয়ার জন্য ধৈর্য ধারণ করবো। দেখুন এই একটা গাছে কত কমলা রয়েছে, তাহলে এরকম ভাবে পুরো বাগানে অসংখ্য কমলা গাছ রয়েছে, তাহলে বুঝুন কত কমলা ধরেছে। তাই আমরা অবশ্যই আল্লাহর প্রতি বিশ্বাস রাখবো, আমাদেরও ধৈর্যের ফল এরকম অসংখ্য হবে এবং মিষ্টি হবে। আপনারা বুঝতে পারতেছেন। আসুন আমরা ভিতরে আরো কমলা দেখাই আপনাদের। দেখুন কমলার বাগানে থাকার জন্য ছোট্ট একটি ঘরও করা হয়েছে, যাতে এখানকার স্থানীয় বা আশেপাশে স্থানীয় লোকজন না বলে কমলা না পারতে পারে, এই জন্য পাহারা দেওয়ার জন্য এই ছোট্ট থাকার জায়গা করেছে। একটু দেখাও। আপনারা দেখলেন এখানে থাকার জন্য ছোট্ট একটা জায়গা করা হয়েছে। আসলে এই বাণিজ্যিকভাবে যদি কমলার চাষাবাদ আরো বাংলাদেশে সব জায়গায় হয়, তাহলে আমাদের আর বাইরে দেশ থেকে কমলা আনতে হবে না, আমাদের এই দেশের টাকা বাইরে যাবে না, আমাদের দেশের টাকা দেশেই থাকবে এবং কৃষকরাও লাভবান হবে। আমার জানা মতে এগুলো কমলা, চায়না কমলা খুব একটা দাম হবে না, তবে খেতে ভারী মিষ্টি ভালো। আপনারাও এই নওগাঁ জেলার কৃষ্ণপুর ইউনিয়নে আসবেন, নজিপুর উপজেলাতে। দেখুন অসাধারণ এই পুরো বাগান। আমাদের আশেপাশে অনেক দর্শনার্থী এখানে এসেছে এই কমলা বাগান দেখার জন্য। তারা কোনো টিকিট নিচ্ছে না, তারা এখানে বিনা টিকিটেই ঢুকতে দিচ্ছে। আসুন এদিকে আরো আশেপাশে আপনাদের দেখাই। আপনারা যথা রীতিমতো দেখলেন আশেপাশে সকল জায়গায় অসংখ্য কমলা। এখন আমরা এখন ড্রোন ভিডিও নিব, এরপর আপনাদের বাকিটা দেখানো হবে। ঠিক আছে।
এখন এই পর্যন্তই ছিল। দেখুন আমরা এখন ওই যে বলে দিচ্ছে বের হওয়ার কারণ আমাদের 5টা বাজে, আমরা অনেক দূর থেকে এসেছি, আমরাও চলে যাব। দেখছেন কি লাল টকটকা গিলা ওনারা পাইকারি ভাবে বিক্রি করতেছে, আপনারা চাইলে এখানে এসে নিতে পারেন। এই যে আমরা বের হয়ে যাচ্ছি, ওনারা বলতেছে ওরা বের হয়ে যাবে এখন। কত করে কেজি? 150 টাকা কেজি নিচ্ছে। এই যে আমরা বের হয়ে চলে যাচ্ছে এখন।